আসসালামু আলাইকুম প্রিয় দাখিল এবং এসএসসি পাশকৃত কোমলমতি ছোট ভাই বোনেরা, তোমরা যারা পঁচিশ ছাব্বিশ সেশনে একাদশ শ্রেণীতে ভর্তি হবা, তোমাদের জন্য ধারাবাহিক ভিডিও নিয়ে আসলাম। ধারাবাহিক ভিডিও চলতে থাকবে, তোমরা দেখতে থাকবা, আশা করি তোমাদের উপকার হবে। আজকের এই ধারাবাহিক ভিডিওর প্রথম দেখাবো আমি যে সারা বাংলাদেশে যে কলেজগুলো আছে এবং মাদ্রাসা বা অন্যান্য প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠানগুলো তোমরা চয়েস দিবা, তো সেই প্রতিষ্ঠানগুলো কিভাবে লিস্ট আকারে দেখতে পাবা, কোন জেলায় কোন উপজেলায় কতটা প্রতিষ্ঠান আছে সেটা দেখার প্রক্রিয়া। তো আমার সাথে থাকো, দেখতে থাকো। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমরা যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে চলে এসেছি, যেখানে ভর্তি সংক্রান্ত যাবতীয় কাজ করতে হবে। তো এখানে এই ওয়েবসাইটে আসার পরে এখানে দেখা আছে কলেজ ওভারভিউ। তো কলেজ ওভারভিউতে আসলে এখানে কলেজ নির্বাচন, তো এই অপশনে এসে কোন জেলা কোন বিভাগ এগুলো সিলেক্ট করতে হবে। তাহলে আমি যদি এখানে ঢাকা সিলেক্ট করি করলাম, তারপর জেলা হিসেবে আমি ঢাকাকে সিলেক্ট করলাম, করার পর থানা হিসেবে আমি যে কোনো একটা থানা সিলেক্ট করলাম এবং কলেজ এখানে এই থানায় অর্থাৎ ঢাকা বিভাগে ঢাকা জেলার ধামরাই থানায় কতটা কলেজ আছে এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এখান থেকে কলেজের প্রতিষ্ঠানগুলো দেখতে পারবা এবং সেই প্রতিষ্ঠানগুলোর ই আইআইএন নাম্বার, তারপরে সেই প্রতিষ্ঠানের নাম, সেগুলো দেখে তোমাদের চয়েস লিস্ট সাজানোর ক্ষেত্রে তোমাদের উপকার হবে এবং যে প্রতিষ্ঠানগুলো সম্পর্কে জানা সেই প্রতিষ্ঠান সম্পর্কেও জানা যাবে। তো এখান থেকে যে কোনো প্রতিষ্ঠান এরকম সিলেক্ট দিলে সেই প্রতিষ্ঠানের যে অবস্থান সেটা মনে করেন মনে করো তোমাদের ছাত্র সংখ্যা কেমন, আসন সংখ্যা কেমন, তারপরে প্রতিষ্ঠানের যে ভর্তি যে ছাত্র আছে তাদের রেজাল্ট কেমন, সব কিছু জানতে পারবা। অর্থাৎ প্রতিষ্ঠানের মান জানা যাবে এখান থেকে, যে সেই প্রতিষ্ঠানের লেখাপড়া কেমন হয়, সেই প্রতিষ্ঠানের স্টুডেন্টদের রেজাল্ট কেমন হয়, সবকিছু এখান থেকে জানা যাবে। তো এ ছিল আজকে তোমাদের জন্য প্রথম ভিডিও। তো আশা করি তোমরা এটাতে উপকৃত হবা। সে ভালো থাকবা, সুস্থ থাকবা এবং আমাদের ধারাবাহিক ভিডিও দেখবা, নিজের আবেদন নিজে করবা, নির্ভুলভাবে আবেদন করতে টাকা জমা দিতে যা প্রক্রিয়া সবই ইনশাল্লাহ পরপর দেখানো হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম।